কিছু মানুষ আছে, তারা মানুষের ভালো দেখতেই পারে না। এবং কি কেউ যদি ভালো থাকে সেটা যদি তাদের চোখে পড়ে যায়, যতক্ষণ পর্যন্ত না তাদের ভালো থাকাটা নষ্ট করা পারে, ওই যে তাদের চোখে পড়ে গেছে অমুক মানুষটা ভালো আছে, ওই ভালো থাকাটা যতক্ষণ পর্যন্ত না নষ্ট করা পারে ততক্ষণ পর্যন্ত অগো পেটের ভাত হজমই হয় না। তাকে ভালোই লাগে না, তাকে শরীরে এক ধরনের চুলকানি জাতীয় জিনিস কাজ করে, খালি চুলকায় আর ভাবে কখন কেমনি কি করন যায়, কেমনি ওই ওই ভালো থাকাটা নষ্ট করন যায়। এগুলো চিন্তা ভাবনা তাকে মাথায় হচ্ছে চলে সবসময়, যার কারণে তাকে ভালো লাগে না, চুলকায়। তো তাদেরকে বলতেছি যে এত চুলকা চুলকি না কইরা, এত ভালো লাগে না ভালো লাগে না এই ওয়ার্ডটা না কইরা নিজে ভালো থাকো না, নিজে ভালো থাকার জন্য ট্রাই করো। আরেকজনের ভালো থাকার প্রতি এত চোখ যায় কি লিগা, নিজে ভালো থাকো। তারা এত পরিমাণে ফালতু হয়, তারা নিজে তো ভালো থাকে না, আরেকজনে ভালো থাকবে এটা দেখলেও অগো মাথা নষ্ট হয়ে যায়, অগো ভালো লাগে না, অগো কেমন জানি লাগে, আনচান আনচান করে মন। এত আনচান আনচান করন লাগবো কেমন রে, ফালতু, এত পরিমাণে ফালতু হয় তারা। তো এই ফালতুগিরি বাদ দিয়ে একটু ভালো হন, বুঝেন নাই?
হঠাৎ করে আহাদের না হওয়া বউ, 4 নাম্বার বউ, যে কিনা কয়দিন আগে আহাদের সাথে বিয়ের নাটক করেছিল, হঠাৎ করে সে কেনই বা তিশা আর আহাদের উপর খেপে গেল। হঠাৎ করে তিশা আর আহাদকে উদ্দেশ্য করে একই কথা বলল। তিশা আর আহাদ কারোর ভালো দেখতে পারে না, তাই তো নিজেরা কখনো ভালো থাকতেও জানে না। মানুষের ভালো দেখলে তাদের নাকি চুলকানি ওঠে, সেজন্য চুলকানির ঠেলায় অন্যের ভালো সহ্য করতে পারে না বলে নিজের সংসারে কোনো আয় উন্নতিও নেই, ভালোবাসাও নেই। যতটা দেখায় ততটাই নাকি নাটক। এবার লাইভে এসে ভালোভাবে ধুয়ে দিলেন আহাদ তিশাকে। আহাদ তিশাকে উদ্দেশ্য করেই কিন্তু এই কথাটা বলেছে আহাদের না হওয়া বউ। কিছুদিন আগে দেখা গেছে আহাদের না হওয়া বউ একটা ছেলের সাথে পালিয়ে গেছে, আর সেখানে একটা ভিডিও পোস্ট করেছিল, সেই ঘরেতে কোনো কিছুই ছিল না, শুধু একটা তোষক বিছানি ছিল। আর সেটা দেখে তিশা তো তেলে বেগুনে জ্বলে গেছে। বলল, এত কিছু করার পরও এখন কিনা পকেটে টাকা নাই, ছেলের সাথে হাত ধরে পালিয়েছে। এই কথা বলাতেই কিন্তু খেপে গেলেন আহাদের 4 নাম্বার বউ, মানে না হওয়া বউ যাকে বলা হয়, সে কিন্তু ভীষণভাবে খেপে গেলেন আহাদ তিশার ওপর। বললেন, যেখানে ভালোবাসা আছে সেখানে কিছু থাকুক বা না থাকুক, এমনিতেই শান্তিতে থাকা যায়। তোদের মতো এত নাটকবাজ করে, বিয়ের নাটক করে অন্যের অন্যের ভালো যারা দেখতে পারে না তাদের কথা কি বললো, তোদের মতো বেহায়া আর পৃথিবীতে নেই। লাইভে এসে ভালোভাবে ধুয়ে দিলাম। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।